আপনারা যে ছুরিটা দেখছেন গাছে কলপ করার জন্য, এই ছুরিটার দাম মাত্র তিনশো টাকা। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেখতেছেন চুয়াডাঙ্গায় কিন্তু প্রচুর শীত। আজকে কিন্তু নয় ডিগ্রি তাপমাত্রা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শীত কিন্তু চুয়াডাঙ্গায়, যার কারণে কিন্তু আজকে সূর্য তাপও দেখা যাচ্ছে না। কিন্তু আমি আছি কোথায়? আমি আছি নার্সারিতে। আমার হাতে কিন্তু দেখতেছেন যে নার্সারি যে কলবের ছুরিগুলা, এই ছুরিগুলা অনেকেই কিন্তু আপনারা বলেন যে ভাই আপনারা যে নার্সারি ট্রেনিংগুলো করান, করানোর পরে যে ছুরিগুলো দেন সেই ছুরিগুলো কি আলাদা কিনতে পাওয়া যাবে কিনা? এই কিন্তু সেই ছুরিগুলা, এই ছুরিগুলা দিয়েই আমরা এসএসসিবি যে ট্রেনিংগুলো করাই কিংবা অন্যান্য প্রকল্পে যে ট্রেনিংগুলো করাই সেগুলো কিন্তু এই যে এই ছুরিগুলা দিয়ে, এক কথায় কলপ করার জন্য ছুরি কিন্তু এটা। আপনারা জানেন কলপ করার জন্য ধারালো ছুরি ছাড়া কিন্তু হবে না। এই ছুরিগুলো যদি আপনি দেখেন প্রচুর পরিমাণ ধারালো কিন্তু এই ছুরিগুলো। আর তাছাড়াও এই ছুরিগুলো কিন্তু আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি, যার কারণে কিন্তু নষ্ট হওয়ার সেরকম সম্ভাবনাও নাই। আর চাইনিজ যে ছুরিগুলো আমরা দেখি কিছুদিন পরে কিন্তু ধার শেষ হয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু আপনারা ধার করে করে ব্যবহার করতে পারবেন। এই ছুরিগুলো কিন্তু এখন চাইলে আপনারা আমাদের থেকে কিনতেও পারবেন। এই ছুরিগুলো মাত্র তিনশো টাকা দাম, মানে এক পিস ছুরি মাত্র তিনশো টাকা, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারেতেও নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এই ছুরিগুলো দিয়ে কিভাবে কলপ দিয়ে চারা করে সেগুলো দেখানোর চেষ্টা করব। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আর যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র তিনশো টাকায়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।